একটু প্রাইসের ধারণা দিই। প্রাইস হচ্ছে আমাদের কাছে 12 জিবি 256 জিবি স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 89,000 টাকা, কোনো বক্স সহ।
89,000 টাকা। আচ্ছা, Samsung S23 Ultra 12/256 box unit only 38,000 টাকা।
38।
আচ্ছা, Vivo X200 16 512 GB only 60,000 টাকা।
হ্যাঁ, global, গ্লোবাল 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, গ্লোবাল, ঠিক আছে। বাইরে তো একটা আছে।
কি কালার? হ্যাঁ, এই যে আমার হাতে আছে স্পেশাল এডিশন।
আচ্ছা, স্পেশাল 30 32, আচ্ছা, ভালো প্রাইস আছে।
30 32 যান,
আচ্ছা, Samsung S23 FE only 30,000 টাকা।
অনলি 30
স্পেশাল কালার 12 256 12 জিবি 1 টেরাবাইট, ঠিক আছে।
এবং 1 টেরাবাইট।
দুইটা S25 FE 8 GB 512 GB, ভালো একটা প্রাইস নিতে পারবেন।
এটা একটা বিশেষ দাম থাকবে, 512 GB ইনশাল্লাহ,
স্যামসাং এর যতগুলো ডিভাইস আছে ফ্ল্যাগশিপ, যাদের প্রয়োজন আই ক্লাবে চলে আসবেন ইনশাল্লাহ। আচ্ছা দেখেন, মাত্র 24,000 টাকায় 6500 এমএএইচ এর বিগ ব্যাটারি, 8 জিবি 256 জিবি টাকা।
ইনশাল্লাহ টাকা। 8 জিবি 256
Samsung S21 Ultra 12 256 box unit, ঠিক আছে।
বক্স সহ
Realme 12 Pro Plus 12 256 only 25,000 টাকা, 120 এক জুম।
25,000 টাকা, 100 সুপার প্রাইস ভাই।
আচ্ছা, Xiaomi 15 16 5, আচ্ছা আচ্ছা, 16 512 জিবি কিন্তু আবার Snapdragon 8 Elite processor, 54,000 টাকা।
এটা 12 জিবিটা বিক্রি হয় 60,000 টাকা, এটা 16 জিবিটা 16 512 elite only 54,000 টাকা,
আচ্ছা, OnePlus 12 16 GB 512 GB only 54,000 টাকা।
অনলি 54।
সব কিন্তু সাতটা আছে, ঠিক আছে, সাতটা আছে, চারটা কালার।
সব সাতটা আছে, সাতটা আছে, চারটা কালার, জান 41।
আচ্ছা, 41,000 টাকায় S24 FE পাচ্ছে, 8 256, তাই না?
8 256 সব কিছু সহ 8 22,000 টাকা।
আর 11 প্রো প্লাস 8 256 বক্স চার্জার সহ অনলি 22,000 টাকা। আসসালামু আলাইকুম ইভান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই। মোটামুটি আজকে তো হিউজ পরিমাণে কালেকশন আছে, তাই না?
জি, হিউজ পরিমাণ কালেকশন আছে, বিশেষ করে Samsung এর আলহামদুলিল্লাহ। আমি যদি বলি না দেখাই, এখানে হচ্ছে S22 থেকে একদম S25 ultra পর্যন্ত, আর যদি ফ্লিপের বলি ফ্লিপ 5 থেকে 7 পর্যন্ত, মানে একদম Samsung এর যা আছে
মোটামুটি Samsung এর কোনো ডিভাইস যদি নিতে চান সেক্ষেত্রে ইভান ভাইয়ের কাছে চলে আসবেন।
আসতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দিন
আমাদের প্রতিটা ডিভাইস হচ্ছে 14 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা ঢাকার বাহিরে এবং কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে ফোন নিতে পারবেন মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে। আর শপের অ্যাড্রেস আমাদের শপটা হচ্ছে Jamuna Future Park, level 4, block-c, shop number 33A1, Samsung customer care অপোজিটে। যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ বলে আমরা 25 আলট্রা থেকে শুরু করি।
হ্যাঁ, শুরু করেন।
25 আলট্রা ভাই আজকে মানে অনেকদিন পরে,
আচ্ছা, S25 Ultra শুরু করেন।
আজকে মজার ব্যাপার হলো 25 আলট্রা তিনটা ভ্যারিয়েন্ট আছে, তিনটা ভ্যারিয়েন্ট, তিনটা কালার।
তিনটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা আচ্ছা,
আমি একটু দেখাই। কালার হচ্ছে ইন হ্যান্ড তিনটা কালার আছে, আরো হবে ব্ল্যাক কালার হবে, হ্যাঁ ব্ল্যাক হবে, চারটা কালার হবে।
চারটা colour.
12 GB 256 GB, 12 GB 512 GB, 12 GB 1 terabyte.
আচ্ছা আচ্ছা
মানে আজকে 1 টেরাবাইট পর্যন্ত পেয়ে যাবেন। এই যে এই ডিভাইসটা হচ্ছে 1 টেরাবাইট, মানে 1000 জিবি,
আচ্ছা আচ্ছা,
1000 জিবির এই ফোনটা পেয়ে যাবেন। আমি একটু প্রাইসের ধারণা দিই। প্রাইস হচ্ছে আমাদের কাছে 12 জিবি 256 জিবি স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 89,000 টাকা।
89,000 টাকা,
হ্যাঁ, 89,000 টাকা প্রাইস শুরু হবে, মানে সবগুলোর প্রাইস 89,000 টাকা না, ডিপেন্ড করে, হ্যাঁ, 90-এর নিচে, ডিপেন্ড করে কন্ডিশনের উপরে, কন্ডিশনের উপরে একটু কম বেশি হবে।
মানে 90 এর নিচে, নিচে। আচ্ছা,
512 জিবির আমাদের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 94,000 টাকা, 94 না, 93,000 টাকা, 93,000 থেকে 95-96 হাজার টাকা পর্যন্ত 512 জিবি থাকবে।
94।
এবং 1 টেরাবাইট এইটা থাকবে একটা স্পেশাল প্রাইস, এটার জন্য কল করতে হবে, এটার প্রাইসটা বললাম না।
আচ্ছা, 1 টেরাবাইট অবশ্যই কল করে।
হ্যাঁ, 1 টেরাবাইট 24 আলট্রাও আছে।
আচ্ছা আচ্ছা, আর 4 আলট্রা কিন্তু যেমন Samsung S25 ultra 5টা 7টা দেখে নিতে পারবেন, 4 আলট্রা কিন্তু 5টা 7টা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, 4 আলট্রাও 5টা 7টা দেখে নিতে পারবেন।
হিউজ পরিমাণে 4 আলট্রা ডিভাইস আছে, সবচেয়ে বেশি ডিভাইস ইউনিটি 4 আলট্রা।
আচ্ছা, 4 আলট্রা আমি না বলি, এখানে মোটামুটি এক হাতে দুই হাতে ধরা যাবে না যতগুলো ইউনিট আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, 4 ultra,
24 ultra, আচ্ছা কালার দেখাই।
Samsung S24 ultra colour আছে, ঠিক আছে, চমৎকার লেভেলে। আর সবচেয়ে ডিমান্ডেবল কালার কিন্তু আমার হাতে, ঠিক আছে, বাইরে তো একটা আছে আচ্ছা, স্পেশাল এডিশন, এটা সুন্দর কালার এটা।
কি কালার? হ্যাঁ, এই যে আমার হাতে আছে স্পেশাল এডিশন, স্পেশাল এডিশন কালার.
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সুন্দর কালার Samsung S24 Ultra।
হ্যাঁ, স্পেশাল এডিশন কালার 12/256 বা 1 TB।
আচ্ছা, 4 আলট্রা 12 256, 12 512 GB, 12 GB 1 TB নাকি? আচ্ছা আচ্ছা, 1 TB আছে।
1 টিবিরটা কই?
আচ্ছা আচ্ছা, 1 TB আছে, টিবি, ঠিক আছে।
1 টিবির 1 TB 1, এই স্পেশাল কালারের দুইটা আছে, 256 1 TB
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন স্পেশাল কালার 12 256, 12 জিবি 1 টেরাবাইট, ঠিক আছে, দুইটা স্পেশাল এডিশনের আছে।
এবং 1 টেরাবাইট, দুইটা স্পেশাল এডিশন।
আচ্ছা আচ্ছা, তো 12 জিবি 256 জিবি থাকবে কত আজকে ভাই?
রেগুলার এডিশনও তো অভাব নেই। 12 জিবি 256 জিবি আমাদের রেগুলার প্রোডাক্ট থাকবে 75 থেকে শুরু 78 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে 12 জিবি 500, 12 জিবি 256 জিবির যে স্পেশাল এডিশনটা, এটা থাকবে 89,000 টাকা, 89,000 টাকা,
89,000 টাকা। আচ্ছা, তাহলে 89,000 টাকা, তাই না? বেস্ট প্রাইস, তাই না?
89, সরি ভাই, এটা 89 না, এটা 79,000 টাকা, 79,000 টাকা।
আচ্ছা, 12 জিবি 1 TB কত দিবেন ভাই? 79,000 টাকা। যাক, দাম কমছে।
হ্যাঁ, দাম কমছে, 79,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 79,000 টাকা 4 আলট্রা, তাই না?
হ্যাঁ, আর 1 টেরাবাইটের জন্য একটু কল করবেন, এটা হ্যাঁ, এটার জন্য, যেহেতু 1 টেরাবাইট ভাই, এটার জন্য কল করা লাগবে।
কল করতে হবে আবার। আচ্ছা আচ্ছা, কল করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট দেখবো, আচ্ছা, ও এটা হচ্ছে 512 জিবি, দাম বলিনি আমরা।
512 জিবি বলেন।
512 জিবি আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকবে 80,000, 80 থেকে 85,000 টাকা থাকবে 512 জিবি, 80 থেকে 85, 80 থেকে 85, 4 আলট্রা 12 জিবি 512 জিবি
80,000 টাকা। আচ্ছা আচ্ছা, 80 থেকে 85, 4 আলট্রা 12 512 জিবি। আচ্ছা, আজকে কিন্তু 4 আলট্রা 12 256, 12 512 GB, 12 GB 1 TB, আবার same as like Samsung S25 এলটাও এরকম পেয়ে যাবেন স্পেস, ঠিক আছে।
1 TB.
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
ওকে, তারপর আমরা একটু ফোল্ড দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমে দেখবো ফোল্ড 7, ফোল্ড 7 এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, দুটো ভেরিয়েন্ট পাবেন।
12 জিবি 256, একদম সুপার স্লিম একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে।
12 জিবি সুপার স্লিম, 12 জিবি 256 জিবি, 12 জিবি 512 জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা
12 জিবি 256 জিবির প্রাইস থাকবে 1,30,000 থেকে 1,35,000 টাকা।
আচ্ছা,
12 জিবি 256 জিবি, 12 জিবি 512 জিবি প্রাইস থাকবে 1,35,000 থেকে 1,42,000 টাকা।
বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
এটা ডিপেন্ড করবে কন্ডিশনের উপরে।
আচ্ছা, কন্ডিশন উপর ডিপেন্ড করবে, তাই না?
জি, তারপর দেখবো Z Fold 5, Z Fold 5 এইটা বক্স সহ আছে, বক্স আছে, কেবলও আছে ভিতরে, কেবল সহ আছে।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট Z Fold 5। আচ্ছা, বক্স এটা কেবল আছে ভাই অরিজিনাল? আচ্ছা, কেবল সহ আছে, ঠিক আছে। Z Fold 5 12 256,
12 GB 256 GB, 12 GB 256 GB Z Fold 7, sorry Z Fold 5 আজকের প্রাইস হবে মাত্র 57,500 টাকা, 57,500 টাকা হাতের নাগালে।
57,500 টাকা, মানে হাতের নাগালে। স্যামসাং S23 আলট্রাতেও দাম কম, 3 আলট্রাতেও কিন্তু দাম কমে পাচ্ছে, ঠিক আছে।
থ্রি আলট্রা থেকেও দাম কম, 57,500 টাকা, অনেক ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইসে পাচ্ছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট।
তারপর আমরা দেখবো 23 আলট্রা।
আচ্ছা, 23 আলট্রা।
এই যে 23 আলট্রা, 23 ultra 12 GB 256 GB, 12 GB 512 GB, দুইটা ভ্যারিয়েন্ট পাবেন।
আচ্ছা দেখেন Samsung 3 ultra white colour গ্রিন কালার দুইটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালারও আছে, তিনটা কালার আছে।
ব্ল্যাক কালারও আছে, আপনি চাইলে নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা
12 জিবি 256 জিবি স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 58,000, 58 থেকে 61 62 পর্যন্ত থাকবে 12 জিবি 256 জিবি।
58,000 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে।
এই দেখেন, এই যে ব্ল্যাক কালার দেখছেন, তিনটা কালার।
এই দেখেন 3 আলট্রা আপনার তিনটা কালার আছে, আমার হাতে তিনটাই দেখাই, দেখেন তিনটা কালারই আছে, আপনি চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। মানে স্যামসাং এর যতগুলো ডিভাইস আছে ফ্ল্যাগশিপ, যাদের প্রয়োজন আই ক্লাবে চলে আসবেন ইনশাল্লাহ, একটা না একটা দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবে এখান থেকে।
আপনি শপে এসে দেখে শুনে নিতে পারেন। আর যারা শপে একান্ত না আসতে পারবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি কুরিয়ার করে নিতে পারবেন, নামমাত্র 2040 টাকা অ্যাডভান্স করে।
ওকে, 512 জিবিরটা দাম একটু বলি।
আচ্ছা
512 জিবিটা আমাদের কাছে স্টার্টিং প্রাইস হবে 60,000, 60 থেকে 65-র মধ্যে 512 জিবির ফোন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 থেকে 65 হাজারের মধ্যে।
60 থেকে 65-র মধ্যে 512 জিবির পেয়ে যাবেন।
আচ্ছা, 3 আলট্রা। তো আজকে আমরা অলরেডি অফার প্রাইস আছে।
জি আচ্ছা, থ্রি আলট্রার একটা অফার প্রাইস দেখাবো। থ্রি আলট্রা একটা অফার প্রাইসের ফোন বক্স S23 ultra, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা, বক্স হয়নি। আচ্ছা, 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি।
ভাই গ্রিন লাইন পড়ছে।
এই যে পিঙ্ক লাইন, এটা green line, এটা pink line, pink line 12 GB 256 GB box.
আচ্ছা, pink line, pink line, হ্যাঁ pink line. আচ্ছা আচ্ছা
অরিজিনাল মেমোটাও মনে হয় ভিতরে আছে, এটা না দেখাই।
আচ্ছা,
এটার দাম থাকবে আজকে মাত্র 38,000 টাকা। মানে যারা হচ্ছে ক্যামেরা বেসড অথবা হচ্ছে গেমিং বেসড নিতে চান, যে 23 আলট্রা দেখবেন, তারা কম প্রাইসে নিতে পারেন।
38,000 12। আচ্ছা আচ্ছা, ক্যামেরার জন্য, হ্যাঁ ক্যামেরার জন্য ঠিক আছে, আপনি শুধুমাত্র ভিডিও করবেন।
মোটামুটি রেগুলার প্রাইসের থেকে ডিসপ্লের দাম বাদ দিয়ে এই ফোনের দাম নেবেন, মানে মনে করতে হবে আপনি ডিসপ্লের দাম ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, 3 আলট্রা পাচ্ছি কত টাকা আজকে? 38,000, 12 256।
38,000 টাকা, 12 256 বক্স সহ
আচ্ছা, স্যামসাং S23 ultra 12 256 box unit only 38,000 টাকা, শুধুমাত্র তিনটা দাগ আছে, ঠিক আছে।
38,000 টাকা। তিনটা দাগ আছে, সবকিছু অথেন্টিক আছে।
আচ্ছা, এছাড়া সব কিন্তু অথেন্টিক দেবে এই ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা কিন্তু অলরেডি 3 আলট্রা, 4 আলট্রা, 5 আলট্রা সব দেখানো কমপ্লিট, আলট্রা দেখানো শেষ মোটামুটি, ঠিক আছে।
আলট্রা দেখানো শেষ আমাদের। হ্যাঁ, এবার আমরা আচ্ছা ওয়ান আলট্রা দেখি, একটা ওয়ান আলট্রা আছে, আলট্রা শেষ করে দিই।
1 আলট্রা আছে, আচ্ছা তাহলে তো হয়ে গেল 1 ultra, 2 ultra, 3 ultra, 4 ultra, 5 ultra.
5 ultra,
তাহলে 1 আলট্রা থেকে 5 আলট্রা দেখানো শেষ আজকে, সব আলট্রাই আছে নাকি?
ওয়ান আলট্রা হচ্ছে 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি S21 ultra, দাম থাকবে আজকে মাত্র 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 35 দিয়ে দেন আজকে।
যান 35,
আচ্ছা, 35,000 টাকা স্যামসাং S21 ultra 12 256 box unit, ঠিক আছে।
বক্স সহ ইউনিট,
আচ্ছা, আর বক্স হলে কিন্তু আপনি আরো 1-2 হাজার টাকা কমে পাইবেন, যদিও স্বাভাবিক বিষয়।
বক্স আর একটু কমে পাবেন।
আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট আমরা কি দেখবো বলেন? আচ্ছা, আমরা এইটা কি দেখি, শাওমিটা দেখি, Xiaomi 15।
আচ্ছা, Xiaomi 15
Xiaomi 15 এটা হচ্ছে Snapdragon 8 Gen Elite, sorry 8 Elite, 8 Elite।
8 Elite
এটা হচ্ছে 16 জিবি, 16 জিবি 512 GB,
16 512, আর Snapdragon 8 Elite processor, 16 GB 512 GB, international global.
international global.
এইটাই তো বলতে চাইছিলেন নাকি?
দাম থাকবে আজকে মাত্র 60,000 টাকা, দাম থাকবে আজকে মাত্র 60,000 টাকা,
আচ্ছা, 60,000 টাকা না? আচ্ছা, মাত্র 60,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে কিন্তু তো।
সুপার প্রাইস ভাই।
আচ্ছা, Xiaomi 15 16 500, আচ্ছা আচ্ছা, 16 512 জিবি কিন্তু।
এটা 12 জিবিটা বিক্রি হয় 60,000 টাকা, এটা 16 জিবিটা 16 512
আবার Snapdragon 8 Elite processor, Samsung S25 Ultra processor use করছে এই ডিভাইসে, আর পাচ্ছেন কিন্তু অনলি 60,000 টাকা।
Elite processor,
আর 5 আলট্রা কিন্তু এখন 90,000 লাগে, ঠিক আছে, সেম প্রসেসর সেম কনফিগার পাচ্ছেন কিন্তু।
90,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আমরা দেখবো ওয়ান প্লাস OnePlus 12।
OnePlus 12।
OnePlus 12, 16 GB 512 GB.
আচ্ছা, 16 জিবি 512 জিবি।
এটা হচ্ছে গ্লোবাল ভ্যারিয়েন্ট, 16 512। এটা প্রাইস থাকবে আজকে মাত্র 54,000 টাকা।
অনলি 54,000 টাকা।
অনলি 54,000 টাকা।
আচ্ছা, OnePlus 12, 16 GB 512 GB, only 54,000 টাকা।
অনলি 54,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
Best price.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট।
ভিভোর একটা ইউনিট দেখাই, এটা হচ্ছে Vivo X200।
Vivo X200। আচ্ছা, 16 512।
Vivo X200। 16 GB 512 GB. এর ব্যাটারি হেলথ কত আছে একটু দেখাই দিই।
আচ্ছা। আচ্ছা, এটা 98 আছে মেবি।
98।
আচ্ছা, হ্যাঁ, 98%।
আচ্ছা, 98%, 98% ব্যাটারি হেলথ। প্রাইস থাকবে আজকে মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
আচ্ছা, ভিভো X200, 16 512 GB.
হ্যাঁ, গ্লোবাল 60,000 টাকা।
60,000 টাকা। আচ্ছা, গ্লোবাল, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আর একটু কম হয়তো বা দেখা যায় 3-4 হাজার টাকা কমে।
চাইনিজ নিলে দাম আর একটু কম হবে। 3-4 হাজার না, চাইনিজটা নিলে 5-7 হাজার, 10,000 টাকা পর্যন্ত কম হতে পারে।
কম, এত কমে?
এমন অনেক কম, চাইনিজ গ্লোবাল এমন অনেক পার্থক্য।
আচ্ছা, এরপরে?
ওকে, আমরা হচ্ছে স্যামসাং এ তো ফ্ল্যাগশিপ দেখাইছি, স্যামসাং এ হচ্ছে আমরা বেস ভেরিয়েন্ট গুলো দেখাইনি। তবে বেস ভেরিয়েন্ট গুলো দেখানোর আগে একটা সুপার একটা ডিভাইস দেখাবো। এটা হচ্ছে মাত্র একটু আগে আসছে।
ভাই, কালারটা তো অস্থির ভাই, পাইছেন যে ভাই, মডেল অস্থির, কালারটা অস্থির।
কালার অস্থির, মডেলও অস্থির।
একদম মানে এই ডিভাইসে আপনি একটা দাগ খুঁজে পাবেন না, ঠিক আছে?
কালারটা অস্থির। S25 FE।
আচ্ছা আচ্ছা আচ্ছা
S25 FE হচ্ছে 8 জিবি 512 জিবি।
আচ্ছা, 8 512
একে হচ্ছে special colour, special device, special model এবং হচ্ছে পরিশেষে বলতে চাই, এটা 512 জিবি। মানে এটা আমাদের কাছে প্রিভিয়াস একটা মডেল ছিল, সেটা 128 জিবির ডিভাইস একটা ছিল, কিন্তু 512 জিবি এই প্রথম আমরা পেলাম 25 এফির। 25 এফি 512 জিবির এই প্রোডাক্টটা নিতে আমাদেরকে কল করবেন, কলের মাধ্যমে এটার প্রাইস জানতে হবে। এটা একটা বিশেষ দাম থাকবে।
S25 FE, 8 জিবি 512 জিবি।
512 জিবি।
ভালো একটা প্রাইস নিতে পারবেন।
ইনশাআল্লাহ, খুব ভালো ভালো price থাকবে।
অবশ্যই কল করবেন। আচ্ছা, মানে নেক্সট কোনটা দেখবো আমরা?
ওকে, নেক্সট মাল আমরা দেখবো S24 দিকে। S24 এর কালার দেখি।
আচ্ছা আচ্ছা
এই যে।
আচ্ছা, দেখেন S24 কিন্তু চারটা চারটা আছে, চারটা কালারে।
এই যে S24, এই যে
সবচেয়ে মজার বিষয় হলো চারটা S24 আছে।
না, চারটা না, ফোন তো আরো আছে।
আরো ফোন আরো আছে।
ফোনের তো এই যে
এই যে শেষ নাই, ফোন কিন্তু আরো আছে।
S24।
ঠিক আছে, সব কিন্তু S24, সাতটা আছে, ঠিক আছে?
সাতটা আছে।
সাতটা আছে, চারটা কালার।
সাতটা আছে, চারটা কালার।
সাতটা আছে, চারটা কালার। থাকবে কত আজকে বলেন?
আজকে দাম থাকবে 46,000 থেকে।
আচ্ছা, অনলি 46,000।
46 থেকে 48।
আচ্ছা, 46,000 টাকা স্যামসাং S24 পাবেন। আবার একদম মোর দেন আচ্ছা, 256 জিবি।
256 জিবি। সবগুলো 256।
আর 256। আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন নিলে, একদম টপ নচ ফ্রেশ, তাহলে আবার 48 পড়বে।
48 পড়বে, হ্যাঁ।
আচ্ছা, ফ্রেশের উপরে নির্ভর করে।
S23।
আচ্ছা, S23।
S23 এটা হচ্ছে 8 256।
8 জিবি 256।
37,000 টাকা।
মানে 37,000 আচ্ছা, S23 only কিন্তু 37,000 টাকা, তাই না?
অনলি 37,000 টাকা।
আচ্ছা, ইনশাআল্লাহ।
S24 FE।
S24 FE।
S24 FE আজকে দাম থাকবে মাত্র 41,500 টাকা।
আচ্ছা, অনলি 41,500।
41,500 টাকা।
আচ্ছা, 41,500 টাকা S24 FE, তাই না?
4 FE।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
বেস্ট প্রাইস।
41 করে দেবেন আজকে।
জান, 41।
আচ্ছা, 41,000 টাকায় S24 FE পাচ্ছি, 8 256, তাই না?
8 256।
8 GB 256 GB, best price, best price.
তারপর S21 ও S23 FE।
S23।
3 FE।
S23 FE, এটা দুটো ভেরিয়েন্ট আছে, 8 128, 8 256।
28। আচ্ছা আচ্ছা
8 128 দাম নিলে পড়বে 30,500 টাকা, 8 256 দাম পড়বে 31, 32,000 টাকা।
30,500, 32,000 টাকা না?
30 32, 30 32 যান,
আচ্ছা, 30 32, আচ্ছা, ভালো প্রাইস আছে। আচ্ছা, Samsung S23 FE only 30,000 টাকা, বেস্ট প্রাইস।
অনলি 30,000 টাকায় সুপার প্রাইস,
এটা আসলে ভালো প্রাইস আছে। আমি বলবো যাদের 25-30 হাজার টাকা বাজেট, স্যামসাং S23 এফইটা মিস করেন না এই ডিভাইসটা অন্তত পক্ষে। এটা কালারটা সুন্দর, দেখতেও সুন্দর, চমৎকার লেভেলের। 3 এফই তো আর কিছু নতুন করে বলার নাই, ভালো ডিভাইস।
নতুন কিছু বলার নেই এটাতে।
আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট হচ্ছে স্যামসাং এর আমরা এ সিরিজের দুটো ইউনিট আছে, একটু দেখাই দিই।
আর স্যামসাং এর সব শেষ করে দেন ভাই আজকে।
আচ্ছা, স্যামসাং শেষ করে দিই।
আচ্ছা,
Samsung A26, A26 8 128, 21,000 টাকা, 21,000 টাকা,
A26, 8 128, 21,000 টাকা। আচ্ছা, A26 8 128 only 21,000 টাকা।
21,000 টাকা।
আচ্ছা, এবার নেক্সট।
Samsung A36, A36 এটা হচ্ছে 8 128, 26,000 টাকা, অনলি 26,000 টাকা আজকে।
A36, 8 128, অনলি 26,000 টাকা। আচ্ছা, অনলি 26,000 টাকা A26।
A26 8 256 নাকি 128 একটু দেখি,
আচ্ছা, 8 256। আচ্ছা, 8 128 বা 8 256 হবে, ঠিক আছে, দেখি।
দেখে দিই।
আচ্ছা, 8 256 নাকি দেখেন, 8 128।
128 যান, 25,000 টাকা, 25,000 টাকা, 1000 দাম কমলো।
আচ্ছা, 25,000 টাকা। আর দাম কমলো আর 1000। আচ্ছা, নেক্সট।
A54, A54 এটা 8 256, 8 256 24,000 টাকা, এটা অনলি 24,000 টাকা,
A54, 8 256। আচ্ছা, অনলি 24,000 টাকা। আর স্যামসাং A54 only কিন্তু 24,000 টাকা, অথেন্টিক ডিভাইস কিন্তু, ঠিক আছে।
অনলি 24,000 টাকা অথেন্টিক ডিভাইস।
আচ্ছা, নেক্সট।
একটু হোল্ড করেন এসান ভাই।
আচ্ছা, আর
S21 plus এটা পড়বে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা S21 plus.
23,000 টাকা। আর স্যামসাং, আচ্ছা
একটু আনফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশনে একটু দাম বেশি পড়বে, তো 1-2 হাজার টাকা দাম কম বেশি হবে।
8 128, তাই না?
8 128
আচ্ছা, আর স্যামসাং S21 প্লাসের ক্যামেরা কিন্তু অনেক ভালো ভাই, অনেক ভালো, ঠিক আছে।
অনেক ভালো ভাই। স্ন্যাপড্রাগন এটা হচ্ছে 888,
এই দেখেন ক্যামেরা দেখেন ভাই, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে, জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে, আসলেই ভালো ক্যামেরা ভাই।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, জোস লেভেলের ক্যামেরা, জোস লেভেলের প্রসেসর। এই যে একটু ছোট টাইপের ফোন আছে কিছু, এটা হচ্ছে A12, A12 এটার দাম পড়বে 9500 টাকা, 9500 টাকা।
এরপর নেক্সট। A12, অনলি 9500। আচ্ছা, A12 9500 টাকা।
তারপর হচ্ছে এটা আছে A23, 6 128, 11,000 টাকা, 11,000 টাকা।
A23 6 128, অনলি 11,000 টাকা। আচ্ছা,
A25, A25 এটা হচ্ছে 8 256, 25 8 256, এটা 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
A25, আচ্ছা, 8 256, অনলি 20,000। আচ্ছা, অনলি 20,000 টাকা A25 8 256।
A25 8 256।
আচ্ছা, নেক্সট।
তারপর আছে একটা আছে Samsung A05 maybe, sorry A14, A14, A14টা কয় জিবির একটু দেখি আমরা।
আচ্ছা, A14। আচ্ছা, A14 best price দিয়ে দেন ভাই আজকে। A14 464 হবে ভাই।
400, যাই হোক যা আছে আছে।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
A14 যা আছে যান 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, 464 হবে বাবা, 4 128 এরকম কিছু। আচ্ছা, নেক্সট।
ওকে, নেক্সট আমরা দেখব, আমরা একটু এই যে ভিভোর একটু কয়েকটা মডেল দেখি। Vivo Y29,
6/128 নাকি?
এটা হচ্ছে একটু দেখি।
আচ্ছা, আমরা অ্যাবাউটে যাই দেখি নাকি?
অ্যাবাউটে গিয়ে দেখেন।
আচ্ছা, 6/128 কিন্তু ডিভাইসটা, ঠিক আছে?
6/128।
আচ্ছা, 6/128। আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
6/128, সেটার প্রাইস থাকবে আরফান Y29 price কত?
8/128। অফার দিয়ে দেন।
800 না, 8/128 তো এটা হচ্ছে 15,500 টাকা।
15,500।
15,500 টাকা।
আচ্ছা, 15,500।
তারপর হচ্ছে এটা হচ্ছে 29 Y V20।
Oppo F29।
Oppo F29।
আচ্ছা, একদম নতুন মডেল এটা, আপনার ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন।
একদম অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা।
8 200, 8 256।
5500 এমএএইচ, তাই না?
6500।
6500, 1000 আগায় আছে।
6500 mAh, 6500 mAh battery, 6500 mAh battery.
আচ্ছা, দেখেন 6500 মানে 6500 এমএএইচ ব্যাটারি, খেলা ব্যাপার মনে করেন।
এইটার প্রাইস থাকবে আজকে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। আচ্ছা, দেখেন মাত্র 24,000 টাকায় 6500 এমএএইচ এর ব্যাটারি, 8 জিবি 256 জিবি।
24,000 টাকা। 8 জিবি 256 জিবি।
আচ্ছা, বেস্ট বেস্ট, চার্জিং ব্যাকআপ নিয়ে আর চিন্তিত নাই ভাই।
ভাই, আমার এখানে হচ্ছে আপনি এতগুলো মডেল তো দেখানো সম্ভব না, আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিই। আমাদের এখানে আপনি মানে এই যে ওপ্পো, ভিভো, এই ডিভাইসগুলোর মধ্যে মোটামুটি 9.5, 8, 9 থেকে শুরু, 9 থেকে শুরু, 20 থেকে 22, 25 এই পর্যন্ত অনেকগুলো ফোন পাবেন, অনেকগুলো অপশন পাবেন।
আচ্ছা আচ্ছা, কল করবেন। আচ্ছা, অবশ্যই কল দিবেন।
হ্যাঁ, আমি একটু দেখাই দিই, কয়েকটা মডেল দেখাই, সবগুলো দেখানো আসলে সুযোগ হবে না।
আচ্ছা,
যে V40e।
Vivo V40।
V40 22,000 টাকা।
তাহলে 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা আচ্ছা
V50e 8 256, 30,000 টাকা, 30 না, 29,000 টাকা।
কমায় দেন, একটু কমায় দেন, 28,000 করে দেন।
যান, 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা, 8 256 জিবি।
28,000 টাকা, 8 256। তারপর হচ্ছে এটা Y300।
Y300।
Y300 5G, 21,000 টাকা।
21,000 টাকা।
20,000 টাকা আজকে।
আচ্ছা, তাহলে 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা,
তারপর এই যে Y200 Pro।
200 Pro।
এটা 22,000 টাকা।
8 128। আচ্ছা, কার্ভ ডিসপ্লে ফোন অনলি 20,000 টাকা। আচ্ছা, 8 128, তাই না?
8 128।
আচ্ছা, এরপরে?
তারপর এই একটা আছে, এটা হচ্ছে 27 Pro, V27 Pro।
আচ্ছা, 7 Pro 12 256।
23,000 টাকা।
অনলি 23,000।
অনলি 23,000 টাকা আজকে, 23,000 টাকা।
আচ্ছা, অনলি 23,000 টাকা। আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে এই যে আইকিউর একটা আছে, আইকিউ এটা Z9 একটু, হ্যাঁ, Z9s 5G, Z9s 5G কয় জিবির? 8 জিবি 128 জিবি, 22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা। আইকিউর ফোন এটা 22,000 টাকা।
আচ্ছা, আইকিউর ফোন অনলি 22,000 টাকা, তাও আবার curve display, display fingerprint.
22,000 টাকা, Curve display.
আচ্ছা, এরপরে?
রিয়েলমির এটা হচ্ছে 13 pro.
13 Pro।
Realme 13 Pro, Realme 13 Pro price পড়ে আজকে মাত্র 23,000 টাকা।
অনলি 23,000 টাকা 13 Pro।
23,000 টাকা, Realme 13 Pro.
আচ্ছা, 23,000 টাকা 13।
Realme 12 Pro Plus.
12 Pro Plus।
12 Pro Plus, এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা, Pro Plus। আচ্ছা, Realme 12 Pro Plus RAM ROM কত আছে?
Pro Plus।
8 256।
আর 12 256।
আচ্ছা, রিয়েলমি 12 Pro Plus 12 256 only 25,000 টাকা, 120 এক জুম।
25,000 টাকা, 120 জুম।
আচ্ছা।
হচ্ছে ওপ্পোর F27 Pro Plus 5G।
7 Pro Plus 5G।
এটা 8 256, 19,500 টাকা, 19,500 টাকা আজকে।
19,500। আচ্ছা, 19,500 টাকা Oppo F27 Pro Plus 8/256 GB,
হ্যাঁ, একটা আছে V27 8/128, V27 8/128, সেটার দাম থাকবে আজকে মাত্র কত দেবো?
8/128,
8/128 একটা যান 21,000 টাকা, 21,000।
অফার দিয়ে দেন একটা। 21,000। আচ্ছা, 21,000 টাকা।
ভাই আর ছোটগুলো না দেখি, ছোটগুলো তো আমি প্রাইস রেঞ্জ বলছি, অনেকগুলো ইউনিট আছে।
আচ্ছা, পোকোটা দেখাই দেন ভাই, Poco X7।
পোকোটা, Poco X7, এটা তো একটা ডিসপ্লেতে ডট আছে, হ্যাঁ, এটা প্রাইসও থাকবে তুখোর একটা প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোকে একটা প্রাইস দিয়ে দেন।
আমি একটু দেখাই দিই, X7 ডিটেলসটা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
এইটার জন্য কল করবেন, এটা একটা সুপার প্রাইস থাকবে, যেহেতু একটা ইস্যু ফোন, ডিসপ্লেতে একটা ব্ল্যাক একটা ডট আছে, এটার জন্য কল করবেন, এটা ভালো একটা প্রাইস দেবো আমরা।
দেন আজকে দিয়ে দেন অফারে।
না, এটা ইয়াতে দিয়ে দেবো, এটা অফলাইনে দিব, এটা অনলাইনে দিব না, অফলাইনে একটা ভালো একটা অফার থাকবে।
আচ্ছা, অফলাইনে দিয়ে না। আচ্ছা, অফলাইন। আচ্ছা আচ্ছা, এবার নেক্সট মোটামুটি দেখানো শেষ সব।
নেক্সট হচ্ছে মোটামুটি আরো অনেক ফোন আছে, সবগুলো দেখানোর সুযোগ হবে না ভাই আমাদের। হ্যাঁ, রিয়েলমি, আচ্ছা রিয়েলমির 11 Pro Plus box charger সহ 22,000 টাকা, অনলি 22,000 টাকা, বক্স চার্জার সবকিছু সহ আর 22,000 টাকা।
আচ্ছা, রিয়েলমিটা বক্সটা দেখে দেন। 11 Pro অনলি 22,000 টাকা। আচ্ছা, রিয়েলমি 11 Pro Plus 8/256 বক্স চার্জার সহ অনলি 22,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস ইনশাআল্লাহ। আচ্ছা, তো আজকে নাকি শেষ নাকি?
আজকে মোটামুটি শেষ। আমাদের তো প্রতিনিয়ত কালেকশন আপডেট হয়, হয়তো সবসময় সুযোগ হয়, যখন সুযোগ হয় ভিডিও দাও, আমরা ভিডিও দিয়ে আমাদের আপডেট কালেকশনগুলো জানিয়ে দিই। তারপরও যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোনো পছন্দ থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি দেওয়ার চেষ্টা করবো। এতক্ষণ যাবত যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা শপে আসছেন, শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই। আমাদের শপটা Jamuna Future Park, level 4, block-c, shop number 33A1, Samsung customer care অপোজিটে, level-4 C ব্লকে। আর যারা একটু অসুবিধা হবে চিনতে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা আপনাদের রিসিভ করে শপে নিয়ে আসবো। আর যারা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিয়ে যান, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।